This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Coochbehar এ বিজেপি করার অপরাধে নাকি বেশ কিছু গ্রামে কয়েকজনের চাষ বন্ধ করে দেওয়া হয়েছে। চাষ বন্ধের ফতোয়া নাকি তৃণমূলে পার্টি অফিসে বসে শাসক দলের নেতারা দলের প্যাডে লিখে লিখে দিচ্ছেন। অন্তত বিজেপি তো তেমনটাই বলছে। তৃণমূলের লেটার হেডে লেখা এমন কিছু ফতোয়া তুফানগঞ্জে মানুষের হাতে হাতে ঘুরছে। তৃণমূল নেতারা বলছেন বিজেপি নাকি তৃণমূলের লেটার হেড ব্যবহার করে মিথ্যা প্রচার চালাচ্ছে।
চব্বিশের লোকসভা ভোটে উত্তরবঙ্গে একমাত্র COOCHBEHAR আসনটি দখল করেছে তৃণমূল কংগ্রেস। তারপরেই বারবার শাসক দলের বিরুদ্ধে বিরোধীদের ওপর জুলুমবাজির অভিযোগ উঠছে। এবার ভাতে মারার অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। আনন্দ সন্তোষ সাবিত্রীরা Coochbehar এ তুফানগঞ্জ দুই ব্লকের মহিষকুচি গ্রামের বাসিন্দা। চাষ করেই তাঁদের পেট চলে, অথচ চব্বিশে জুন থেকে তাঁরা নিজের জমিতে চাষ করতে পারছেন না। অভিযোগ, তৃণমূলের অঞ্চল কার্যালয় থেকে দলের প্যাডে লিখে দেওয়া হয়েছে নির্দিষ্ট কয়েকজনের জমিতে হাল দেওয়া যাবে না। টিভি নাইন বাংলা সত্যতা যাচাই না করলেও এটাই নাকি শাসক দলের সেই নিদানপত্র। তালিকায় নাম থাকা আনন্দ সাহার অভিযোগ,
খালি ওই গাড়িওয়ালাকে বলে দিছে যে এই এই জমি এই মালিকের হাল পাওয়া যাবে না।
আচ্ছা, কেউ হাল বোঝাচ্ছে না।
না, কোন কি অন্যায় করছি তাও তো বলে নেই ওরা। নন টোটাল চার বিঘে আমি বসে আছি, আর কি করবো।
বন্ধন আছে, কিস্তি আছে, এগুলো কই থেকে চালাবো আমরা?
কিন্তু প্রশ্ন হলো কেন এই নিদান? ভাইরাল হওয়া এই নিদানপত্রে তার কোনো উল্লেখ নেই। তবে যাদের চাষ বন্ধ তাঁদের অনুমান বিরোধী দলের সমর্থক হওয়ার কারণে শাসক দলের এই কোপ।
জানি না কিসের জন্য বন্ধ করা হয়েছে। আমাদের বলছে আমরা বিজেপিতে ভোট দিছি নাকি, তার জন্য এটাই আমাদের অপরাধ।
কারা বন্ধ করেছে?
টিএমসির লোকেরাই, টিএমসির নেতারা ওটা আবার মোবাইলে লিস্ট করে গাড়িওয়ালার কাছে পাঠিয়ে দিছে, যাদের ভোটের বাবার নাম, আমাদের গার্জেনের নাম।
পুশ।
চাষ বন্ধ করে দেওয়ার অভিযোগ সামনে আসতেই সরব স্থানীয় বিজেপি নেতৃত্ব।
তৃণমূলরা তাদের নিজস্ব প্যাডে দলীয় কার্যালয়ে বসে সেখানে সিদ্ধান্ত করছে যে কার কার হাল চাষ বন্ধ করা হবে। বেশি বল দিয়ে বিজেপিকে দমাতে চায়, তাহলে ওদেরকে মনে করে দিতে চাই প্রত্যেকটা কর্মের একটা করে প্রতিক্রিয়া আছে।
ভাইরাল হওয়া নিদানপত্রের নিচে তৃণমূলের বুথ কমিটির সভাপতি হিসেবে নারায়ণ দাসের স্বাক্ষর রয়েছে, যদিও তার সঙ্গে যোগাযোগ করা যায়নি। বিজেপির অভিযোগে পাল্টা তৃণমূলের দাবি।
কংগ্রেসের কোনো কর্মী কারো কারো হাল চাষ বন্ধ করেনি। এটা বিজেপির মিথ্যাচার। বিজেপি নিজেরা একটা প্যাড ছাপিয়ে মিথ্যা সই করে এটাকে প্রকাশ করেছে।
শুধু তুফানগঞ্জই নয়, মাথাভাঙা দুই ব্লকের ফুলবাড়ি পঞ্চায়েত এলাকাতেও বিজেপি কর্মীদের জমিতে চাষে বাধা দেওয়ার অভিযোগ শাসক দলের বিরুদ্ধে।
প্রত্যেকটা বুথে আমাদের ভারতীয় জনতা পার্টির যারা একনিষ্ঠ কর্মী তাদের হাল বন্ধ করে দিচ্ছে, জমিতে যাওয়া বন্ধ করে দিচ্ছে, বাজার যাওয়া বন্ধ করে দিচ্ছে, মানে বিভিন্নভাবে সন্ত্রাস করে ওদের পাশে সমর্থন করার বিষয় এটা।
ভারতীয় জনতা পার্টির এই মুহূর্তে যে পরিস্থিতি আছে, জন জনবিচ্ছিন্ন অবস্থায় তারা ভুগছে, জনগণ তাদের পিছনে নেই। নানানভাবে অজুহাত দিয়ে নিজেদের দোষ এবং নিজেদের যে অকাত সেটাকে ঢাকার চেষ্টা করছে।
দুই ফুলের নেতারা একে অপরের দিকে তোপ দাগছেন, আর আনন্দ সন্তোষ সাবিত্রীরা তাঁরা অসহায় চোখে নিজের জমির দিকে তাকিয়ে রয়েছেন।